Personal loan সংক্রান্ত ছয়টি ভুল ধারণা, লোন নেওয়ার আগে যা জেনে নিলে সুবিধা হবে আপনারই। পার্সোনাল লোন দুটো শব্দ, কিন্তু দু হাজার চব্বিশ সালে চাকরিজীবী এবং ব্যবসায়ীদের অনেকেই নির্দ্বিধায় এর শরণাপন্ন হন। আর একটা বড় কারণ হলো পার্সোনাল লোন পাওয়ার ক্ষেত্রে তুলনায় সুবিধা অনেক বেশি। যদিও এই ধরনের লোনের ক্ষেত্রে সুদের হার অনেকটাই বেশি থাকে, কারণ এই ধরনের লোন হলো আনসিকিউরড। কিন্তু এখন আর আগের মতো লোন অ্যাপ্লাই করার জন্য ব্যাংকে যেতে হয় না, নিজের মোবাইল থেকে অনলাইনে সহজেই অ্যাপ্লাই করে দেওয়া যায়। আজকাল বেশিরভাগ মানুষ নানান ক্ষেত্রেই লোনের দ্বারস্থ হন। ব্যবসা সংক্রান্ত বিষয়, বিয়ে বা পড়াশোনা লোনের মাধ্যমে অনেকাংশেই অর্থনৈতিক দিক থেকে কিছুটা স্বস্তি পাওয়া যায়। কোনো ব্যক্তি নব্বই দিনের বেশি, মানে তিন মাসের বেশি সময় ধরে ঋণের কিস্তি না শোধ করেন, সেক্ষেত্রে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান সেই ব্যক্তিকে সর্বপ্রথম ইএমআই না দেওয়ার কারণ জিজ্ঞাসা করে। এরপর ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান ওই ব্যক্তির দেওয়া কারণ যাচাই করে দেখে। পরে ওই ব্যক্তি ঋণ শোধে একান্ত অক্ষম হলে তাকে লোন সেটেলমেন্ট বা নিষ্পত্তি প্রস্তাব দেওয়া হয়, তবে এতেও ক্ষতি হতে পারে আপনার। বহু মানুষই নানা ক্ষেত্রে বিভিন্ন সময় এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। ব্যবসা শুরুর ক্ষেত্রে বা ব্যবসার উন্নতির ক্ষেত্রে অনেকেই ঋণ নিয়ে থাকেন, তবে চাকরি হারানো, ব্যবসায় ক্ষতি বা অসুস্থতার মতো পরিস্থিতির কারণে ঋণের কিস্তি পরিশোধের সমস্যা দেখা দেয়। তবে এই পার্সোনাল লোন নিয়ে নানান ভুল ধারণা রয়েছে, যার আসলে কোনো বাস্তব ভিত্তি নেই। সেইগুলোই আমরা এবার আলোচনা করব। ভুল ধারণা এক, মানুষের ধারণা খুব বিপদে না পড়লে পার্সোনাল লোনের ধার পাশ দিয়েও যাওয়া উচিত না, কিন্তু মূল কথাটা অন্য। স্বাস্থ্য সংক্রান্ত কোনো ইমার্জেন্সি হলে বা বাড়িঘর সংক্রান্ত কোনো সমস্যা হলে বা অন্যান্য ধার মেটাতে মানুষ পার্সোনাল লোন নেয়। কিন্তু বর্তমানে বাজারে এমন উদাহরণ ভুরি ভুরি, যেখানে বিয়ে করা থেকে শুরু করে ঘুরতে যাওয়া পর্যন্ত সব চাহিদা মেটাতেই পার্সোনাল লোন নিয়ে ফেলেন পার্সোনাল লোন নিয়ে ফেলে ক্রেতারা। ভুল ধারণা দুই, পার্সোনাল লোন পেতে অনেক সময় লাগে। বাস্তবটা হলো পার্সোনাল লোন পেতে এখন আর বেশি সময় লাগে না। কেওয়াইসি অর্থাৎ প্যান বা আধার, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, পার্মানেন্ট চাকরি করলেই যে সংস্থায় কর্মরত তার তিন মাস থেকে ছ মাসের পে স্লিপ দিলেই প্রায় সব কাজ সম্পন্ন। তারপর শুধু ভেরিফিকেশনের প্রক্রিয়াটুকু বাকি থাকবে। ভুল ধারণা তিন, পার্সোনাল লোনের ক্ষেত্রে সুদের হার অনেক বেশি। বাস্তবটা হলো সমস্ত ধরনের সুদের হারই অনেকটা বেশি বেড়ে গেছে। দু হাজার একুশ থেকে বাইশ সালের সমপরিমাণ লোনে যা সুদ দিতে হতো তার ক্ষেত্রে বর্তমানে অনেক বেশি সুদ দিতে হয়। ভুল ধারণা চার, প্রচুর সিবিল স্কোর না থাকলে পার্সোনাল লোন পাওয়া যাবে না। বাস্তবটা হলো সাতশো পঞ্চাশ বা তার উপরে সিবিল স্কোর থাকবে এবং বাকি ক্রাইটেরিয়াগুলো ঠিকঠাক থাকলে পার্সোনাল লোন পাওয়ার সম্ভাবনা অনেক বৃদ্ধি পায়। তবে সাতশো পঞ্চাশের কম সিবিল স্কোরেও পার্সোনাল লোন পাওয়া খুব ভালোভাবেই সম্ভব। তবে আপনার সিবিল স্কোর যদি আটশো পয়েন্টের বেশি থাকে তাহলে অনেক ব্যাংক বা এনবিএফসি আপনাকে কম সুদে পার্সোনাল লোন দিতে পারে।
ভুল ধারণা পাঁচ, একটা পার্সোনাল লোন থাকলে আরও একটা নেওয়া যায় না। এখানেও এই তথ্য সম্পূর্ণ ভুল। একই একই সঙ্গে একাধিক পার্সোনাল লোন চলতে পারে কারো। যদি সব ধরনের যোগ্যতা প্রমাণ করা যায়, তাহলে লোন পাওয়াতে কোনো সমস্যাই নেই আসলে। ভুল ধারণা ছয়, শুধুমাত্র চাকরিজীবীরাই পার্সোনাল লোন পাবেন। বাস্তবটা হলো পার্সোনাল লোন যে কেউ পেতে পারেন, চাকরিজীবী বা ব্যবসায়ী বা ফ্রিল্যান্সার যে কেউ। শুধু ব্যাংক স্টেটমেন্টটা যেন যে ব্যাংক বা এনবিএফসি থেকে লোনটা নেওয়া হচ্ছে তাদের ক্রাইটেরিয়ার সঙ্গে ম্যাচ করে, তাহলেই আর কোনো সমস্যা নেই।